ভোটের পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক, সুন্দর এবং নিরাপদ। আমাদের ক্যান্ডিডেট আমরা যারা আছি এবং আমাদের অপোজিশন যারা আছেন সবাই খুশি এবং জয়ের ব্যাপারে সম্মিলিত পরিষদ পূর্ণ আস্থা। ইনশাল্লাহ আমরা আমাদের চিরাচরিত নিয়ম অনুযায়ী আমরা আমাদের ধারাবাহিকতা ইনশাল্লাহ এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ বিজিএম এর নির্বাচনে আমরা সব জয়ী হব ইনশাল্লাহ। আমরা আত্মবিশ্বাসী, আমরা বিজিএমইতে অনেক উন্নয়ন করেছি, আমরা কাজ করছি এবং আগামী দিনেও এই সাধারণ মালিকদের তাদের আশার প্রতিফলন আমরা ঘটাতে পারবো, এই জন্য আমরা আস্থাবাদী, আমরা আশাবাদী। কোনো মিডিয়া এটা তো আমাদের হাতে না, মিডিয়া হলো বা ওই যে নির্বাচন কমিশনার যারা আছেন ওনাদের হাতে।
যে প্রশ্নটা কেটে গেল, ভোটের ফলাফল আপনার মানবেন কিনা বা যারা আসবে তাদের?
হ্যাঁ, ভোটের ফলাফল তো অবশ্যই মানবো, আমরা তো ভোটের ভিতরেই আছি। ভোট সুষ্ঠু হচ্ছে, নিরাপদ হচ্ছে। এ পর্যন্ত চার ঘন্টায় পাঁচশোর উপরে ভোট ইনশাল্লাহ ঢাকা এবং চিটাগাং মিলে কাস্ট হয়েছে এবং ভোটে কোনো ধরনের বিশৃঙ্খলা নাই এবং খুব সুন্দর ভোট হচ্ছে এবার আমাদের।
কালাম ভাই, এখানে একটা প্রশ্ন, মানে আমাদের রপ্তানি বাজারে তো এখন একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, তো এই নির্বাচনের পরে যেই দলই ক্ষমতায় আসুক, যেই প্যানেলই আসুক, আপনার কি একযোগে কাজ করার মন মানসিকতা আছে কিনা?
জি, আমরা ডেফিনেটলি আমরা নির্বাচনের পরে আমরা সব দলে আমরা এক দল, আমাদের বিজিএমইএ আমরা সবাই সম্মিলিতভাবে আগামী দিনে যে ক্রাইসিস বিশ্ব বাজারে এবং অভ্যন্তরীণ বাজারে আমরা সবাই সম্মিলিতভাবে মোকাবেলা করে সমাধান করব।
কালাম ভাই, আপনি যদি ভোটে জিতেন তাহলে অপোজিট পার্টির সাথে আপনি কি একসাথে কাজ করবেন না বা ভোটারদের সাথে একসাথে?
জি জি আমরা তো ভোটারদের কাজ করবো বিধায় তো আমরা বিজিএমইএ নির্বাচন হচ্ছে এবং আমরা ভোটারদের প্রতিনিধিত্ব করব। আমরা শাসক হব না, আমরা সেবক হব। সম্মিলিত পরিষদ বরাবরই সেবক হয়, এবারও ইনশাল্লাহ বিপুল ভোটে জিতে আমরা সেবক হব গার্মেন্টস মালিকদের।